শুক্রবার raiganj এর বিধানমঞ্চে দীঘার জগন্নাথ ধামের মুখ্যমন্ত্রী উদ্বোধন করা রথের লাইভ টেলিকাস্ট করা হলো। অনুষ্ঠানটি প্রত্যক্ষ করতে অসংখ্য মানুষ হাজির ছিলেন। এদিন raiganj এর রামকৃষ্ণ আশ্রমের স্বামীজি এবং ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিদের চরণযুগল ছুঁয়ে প্রণাম করলেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। এদিন গলায় উত্তরীয় পরিয়ে হাতে ময়ূরপুচ্ছ দিয়ে পা ছুঁয়ে প্রণাম পর্ব সারলেন raiganj পৌর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। সঙ্গে তাকে সহযোগিতা করেছেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। এদিন অসংখ্য গুণীজন উপস্থিত থেকে মুখ্যমন্ত্রীর রথযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানটি প্রত্যক্ষ করেছেন। raiganj এর বিধানমঞ্চ ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.